হ্যালো গাইস, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি এই বাড়িতে। এই দেখতে পাচ্ছেন সেই ঝন্টুদা, ঝন্টুদা এখন ষোলো সিং মারছে। ঝন্টুদা, সেই ঝন্টুদা, সেই একটা ভিডিওতে আমার 21,000 কে ভিডিওতে ভিউ, আর অনেক অনেক তাও অনেক লাইক, এখন দেখিনি লাইকগুলো, অনেক পড়েছে লাইক, 21,000 কে দেখেছি আমি, অতটা মনে পড়ছে না লাইকটা কত। এই যে সেই ঝন্টুদা, ঝন্টুদা এখন ষোলো সিং মারছে আমার ঝন্টুদা। তার পরবর্তীতে কালোদাকে দেখাচ্ছি আমি, এই কালোদা মিস্ত্রি, এই ঝন্টু কালোদা এখন মারছে। এই যে
বড় মোটা মাল নিয়ে এসো।
নিয়ে আসছি। এই আমার ঝন্টুদা বলছে মালটা বলছে নেবে, বলছে মোটা মাল লাগবে, বলছে ষোলো সিং মোটা ষোলো সিং লাগবে, এই যে ঢালছে এই ঝন্টুদা আমাদের। এটা হচ্ছে পায়খানা, এটা হচ্ছে পায়খানা বাথরুম, পাশে একটা বাথরুম আছে, আর এটা পায়খানাতে কাজ করছে। এ নাও কালোদা, নাও। এই যে কালোদা রাখলো, কালোদা দিকে মারছে, আমি ভিডিও বানাচ্ছি। কালোদা বললো ভিডিওটা বানাতে, এই জন্য ভিডিও বানাচ্ছি আমি। এই কালোদা এখন এইদিকে মারছে এই সাইডগুলো দেখতে। চলুন রুমগুলো দেখা নিয়ে আসছি। একটু আগে কাজ করছিল, আমিও কাজ করছিলাম একটু আগে। এই রুম ঝন্টুদার কালোদা মারলো। আমার হেড মিস্ত্রি অময়দা এই দিয়ে কোথাও গেল, বেশ আসবে এক্ষুনি। বেশ, এর আগেও আমি একটা ভিডিওতে দিয়েছিলাম, এই ভিডিওটা ফাইনাল কোট মারা, ওইটা হচ্ছে প্রথম সিঙ্গেল কোট মেরেছে ষোলো সিংটা, এটা হচ্ছে ফাইনাল মারছে। এরপর আবার প্রাইমার হবে এরপরে। এই দেখতে পাচ্ছেন, এই রুমগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইরের দিকে, বাইরের সাইড, এটা বাইরের সাইড। এই যে আরেকটা রুম, এখনও প্রাইমার হবে, এই সব রুমগুলো সব প্রাইমার হবে। তারপর প্রাইমার হওয়ার পর রং হবে। আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। একটা রুমগুলো এই বাইরে ভিতরে সাইডে যে কালোদাকে দেখাচ্ছি, যে কালোদা এখন ষোলো সিং মারছে। কালোদার ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আমার তোমার হচ্ছে ওটা হচ্ছে ফুলিয়ার দিকে আমরা কাজ করছিলাম ওই ভিডিও। তোমার হচ্ছে ভালোই কাজ হচ্ছে, 21,000 কে, বুঝতে পারলে? 21,000 কে ভিডিও, 21,000 কে পড়েছে। এই যে কালোদা বলছে ওই ভিডিওটা দেখে আসুন, ওই ভিডিওটা খুবই ভালো লাগছে, ভিডিওটা দেখতে খুবই ডিজাইন আছে, ভালো ভালো ডিজাইন আছে। এই বাড়িতেও ডিজাইন হবে, আর কিছুদিন পর আমি ভিডিও নিয়ে আসবো। সব এসব ফাইনাল কোট হচ্ছে, এরপর আবার প্রাইমার হবে, আপনাদেরকে তো বললাম আমি। এই তো এই বাইরের সাইডগুলো মারা হবে, ওই সামনের আরও সামনের দিকটা।
আমি একটু আগে কাজ করছিলাম, এই তখন আমি যখন ভিডিও আপনাদেরকে আগে যখন ভিডিও আমার বানাতে তখন শ্বেত পাথরগুলো তখন বসাইনি, এই এখন শ্বেত পাথরগুলো বসাচ্ছে। আর আমাদের এখন এই খুবই কাজ কম, আমাদের এখন খুবই কাজ কম। আমাকে কমেন্টে জানাবা, আর আমার মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো, মোবাইল নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবা। আর আমাদের খুবই কাজ কম, কেউ আপনাকে যদি পারলে তাহলে আমাকে কাজ করার সুযোগ দিন, ঠিক আছে?
মিস্ত্রি কাজ করছে ওখানে, ওইদিকে ওইদিকে
এই যে হ্যাঁ, কাজে কিছু বলবেন নাকি?
না, ওই ঝন্টুদা বলবে।
বলছে ঝন্টুদার কাছে যেতে। এই ঝন্টুদা কিছু বলবেন নাকি ঝন্টুদা?
No no no.
হ্যাঁ, বলছে I am no, বলছে I am no, ঝন্টুদা বলছে I am no. তাহলে কিছু বলবেন না তো ঝন্টুদা?
No.
বলছে নো, I am no. আমার কথা না বিশ্বাস হলে এটা পায়খানা, এই দেখো ভালো করে দেখাচ্ছে আপনাদেরকে, দেখতে হয় নতুন, এখনো কেউ কোনো হয়, এখনো হয়নি, এখন সব মার্বেল পাথর বসাইছে, এটা পায়খানা এটা।
পায়খানা ভিডিও হচ্ছে।
তা আবার কি, ভিডিও তো করতে হবে না, লোক মানুষে দেখুক, আমাদের তো কাজটা হবে না, আমাদের কাজ হবে। আমি বলে দিয়েছি তো, আমার মোবাইল নাম্বার দেবো আমি ভিডিওর মাধ্যমে, ফোন করে কন্ট্যাক্ট করবো আমাদের সঙ্গে, তাই না কেন? কালে বলছে অবশ্যই, অবশ্যই তো। ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো যদি লাগে থাকে শেয়ার করবা, বেশি বেশি করে শেয়ার করবা, আর কমেন্টে লিখবা কেমন হয়েছে এগুলো ডিজাইনগুলো, সব সলিউশন মারা হচ্ছে। এরপরে আমি ডিজাইন নিয়ে আসবো, রঙের ডিজাইন নিয়ে আসবো এইবারেরই, ঠিক আছে? যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবা, ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেল আছে Bijoy Sarkar, ইউটিউব চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, বেশি দিন হয়নি ইউটিউব চ্যানেলটা, এটা ইউটিউব চ্যানেলের ভিডিও ছাড়ছি আমি ফেসবুকে, এই ফেসবুকেও ছাড়ি, তোমার ইউটিউব চ্যানেলও ছাড়ি, ওই ফেসবুকেও Bijoy Sarkar. আর ফেসবুকে আমার হচ্ছে রিলসের বেশি ভিডিও ছাড়ি, রিলসের বেশি ভিডিও ছাড়ি ফেসবুকে। বড় লং ভিডিও যেতে পারি না বলে যেন আপনারা খুবই দুঃখের বিষয়, যেতে পারি না বলে যেন ভিডিওগুলো করতে হয় না। এখন কাজের খুব কম, যে যাবো এর ভিতরে যাবো, আর গেলেও তো টাকা পয়সা লাগবে না, কি আর করা যাবে, ঠিক আছে? ভিডিওটা এইটুকুই।
টাকা আমি দেবো তোকে, টাকা কত টাকা লাগবে?
ওই দেখো দেখে তো বলছে আমার মিস্ত্রি বলছে টাকা আমি দেবো, তাহলে দিলে তো ভালোই হবে রে, তাহলে আমি ঘুরতে যেতে পারি।
কত টাকা লাগবে বল?
দিবি 5-6 হাজার টাকা, তাহলে হবে, তাহলে আরও ঘুরতে তাহলে ঘুরে আসবো, ঠিক আছে? ভিডিওটা এইটুকুই, সবাই কাছে শেয়ার করবে, হ্যাঁ।